শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তো ঘুম থেকে একটু আগেই উঠেছি, শরীরটা ভালো নেই, কারণ রাত্রে খুব জ্বর ছিল আর খুব মাথা ব্যথা ছিল। এখনও শরীরটা ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, ঘরের কাজ তো করতেই হবে। তো যাই হোক, মশারিটা ভাঁজ করে রাখলাম, বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো যাই হোক, সোফাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাঘরে যাব। নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছবো। আর আজকে দুপুরে হচ্ছে সব নিরামিষই রান্না করব। শিম বাঁধাকপি তরকারি করব, আর বিন আর শিম দিয়ে ভাজা করবো, আর ডাল করব, এসবই রান্না করব আজকে। বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, যে রান্নাঘরে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়েছি। শিম দিয়ে বাঁধাকপি একটা তরকারি করব, আর বিন আর শিম দিয়ে ভাজা করব। তো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, মানে বাঁধাকপিটা কাটা হয়নি, বাকিগুলো সব কাটা হয়ে গেছে। আর মুগের ডাল করব। তো তো ডালটা ধোয়া হয়নি।
সবুজ মুগ ডাল, শিমগুলো কাটা হয়ে গেছে, বিনটাও কাটা হয়ে গেছে, বাঁধাকপিটা কাটা হয়নি। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ করার জন্য বসাবো, তারপরে বাঁধাকপিটা কাটবো, তারপর সবজিগুলো রান্না করবো। তো যাই হোক, এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো ডাল হয়ে গেছে, আর শিম আর বিন ভাজাটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন হচ্ছে বাঁধাকপি রান্না করবো। তো বাঁধাকপিটা কাটাও হয়ে গেছে। আর এই কড়াইয়ে হচ্ছে বিনটা ভাজা করলাম, তো এই কড়াইয়ে হচ্ছে বাঁধাকপিটা রান্না করবো। তো তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, ওর বাবার হচ্ছে দেরি হয়ে যাচ্ছিলো অফিস যেতে, ওই জন্য তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, গোটা তেজপাতা দিলাম, কালো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম, আদা বাটা দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম। এখন বাঁধাকপিটা লাগাবো, লবণ দিলাম, অল্প জল লাগবে, ঢাকা দিয়ে দিলাম, ঢাকনাটা উঠালাম। এই শীতের টাইমে অনেক সবজি পাওয়া যায়, টাটকা সবজি খেতেও ভালো লাগে। আমি মালদায় ছিলাম যখন, তো একদিনও বাঁধাকপি রান্না করিনি, মানে রান্না করার গ্যাসের সমস্যা, কারণ ছোট গ্যাসে রান্না করতাম, তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে যাবে বলে অত বেশি তরকারিও রান্না করতাম না। আর এমনিতেও মানে একটা তরকারি রান্না করলে ওটাই খেয়ে শেষ করতে পারতাম না, ওই জন্য হচ্ছে বেশি রান্না করতাম না। ঢাকা দিলাম, গ্যাসটা কমিয়ে দিয়েছি, বেশি নাড়বো না, কারণ হচ্ছে শিমটা তো সিদ্ধ হয়ে গেছে, বেশি নাড়লে গুঁড়ো হয়ে যাবে।
বাঁধাকপিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করবো, গ্যাসটা মুছবো। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছলাম, আর আমার জন্য চা করেছি। গ্যাস মোছা হয়ে গেছে। আর শিম আলু দিয়ে বাঁধাকপির তরকারি, আর হচ্ছে এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে বিন সিম দিয়ে ভাজা। চা খাবো, তারপর স্নান করবো। তার আজকে বৃহস্পতিবার আছে, তো পুজো আছে, তো যাই হোক। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। আর ছেলে একটু আগেই কলেজে গেল, তাড়াতাড়ি চলে আসবে। শরীরটা ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে, তো চাটা খেয়ে তারপর শুবো। তো চাটা করা হয়নি, করবো। তো খেয়ে দিয়ে তারপর একটু শুবো। আর ছেলে আসলে আবার ছেলেকে খেতে দিব। তো যাই হোক, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর চা করবো। ছেলে বাজারে গেছিলো, চপ নিয়ে এসছে, এখন প্যাকেটে দেখিনি কি চপ নিয়ে এসছে। তো যাই হোক, দুপুরবেলা শুয়েছিলাম, খুব জ্বর চলে আসছিলো আর খুব মাথাটাও ব্যথা করছিল, এখন একটু কমেছে। তো যাই হোক, বাসনগুলো আগে উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর চাটা করবো। আর এই যে বাসন আছে, তো যাই হোক বাসনটা আগে উপর ঝুড়িতে রাখবো আমার। তো চা করা হয়ে গেছে আর মুড়িটা নিয়েছি, চপ আর মুড়ি। আর এটা হচ্ছে আমার জন্য চা, আর এটা ছেলের জন্য চা। চাটা খেয়ে তারপর রুটিটা করবো। তো রাত্রের খাওয়া বান্না হয়ে গেছে, পরোটা করেছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারটা ঢাকা দিব এখন।